নমস্কার বন্ধুরা, Green Worldtarget থেকে আজ দেখাবো ছাদবাগানে কি কি গাছ, কি কি শাক আছে আর গরমের কি কি শাক লাগাবো। এই যে শাকগুলি, এটি হলো বেথো শাক, আমার আগের ভিডিওতে আছে দেখানো। এই বেথো শাক আছে, ধনে পাতা আছে, এখানেও দেখুন বেথো শাক, এখানে দেখুন এই যে নোটে বেথো শাক তো যেখানে পেরেছে বেরিয়ে গেছে। এই যে দেখুন এখানে ধনে পাতা আছে, নোটে আছে, বেথো আছে। এখানে ধনে পাতাগুলো এবারে ধনে হয়ে যাচ্ছে। আর এখানে আছে মেথি, মেথিটা তুলে নিয়েছি অনেকটাই। আর সবজি দেখাচ্ছি না, সবজিটা চলে এসছে ছবিতে, আমি শুধু শাকটাই দেখাচ্ছি। এই যে দেখুন এখানে মেথি শাক, মেথি শাক তো ভাজা খেতে খুবই ভালো লাগে। এছাড়া মেথি শাকের সেদ্ধ করে বা মিক্সিতে বেটে পরোটা খুবই ভালো লাগে খেতে। এখানে আছে আলু শাক, দেখুন কচি কচি আলু শাক। এখানে আবার বেথো শাক, এই যে মূলো শাক, এখানে মেথি শাক। মেথি শাকের এখানে এগুলো বীজ করতে দিয়েছি, গাছটা তুলে ফেলিনি, এই বীজগুলোই আমার আবার পরের এই সিজনে হয়ে যাবে। আর নিচে আছে বেথো শাক। এটা হচ্ছে একটা হ্যাঙ্গিং টব, এটা নামানো হয়েছিল, নামানোর পরে দেখছি যে এরকম শাক বেরিয়ে গেছে। তো আপনারা বেথো শাক যদি সেভাবে না লাগান, যদি বাড়িতে নিয়ে আসেন কখনো, এই বীজগুলো কালেকশন করে রেখে দেবেন। এই বীজগুলো খানিক কালেকশন করে রেখে দিলে রোদে দেবেন, তবে অবশ্যই একটা কিছু চাপা দেবেন, নাহলে পাখিতে, এটা রোদে শুকিয়ে নেবেন একটু, আর নাহলে পাখিতে এসে খেয়ে চলে যাবে। তো এইভাবে এগুলো কালেকশন করবেন। এখানে বেথো শাকটা তোলা হয়ে গেছে এবং ডাঁটা নোটেটাও খানিকটা তুলে নিয়েছি। এই ডাঁটা নোটেও খানিকটা এরকম করে তুলে নেবেন, যেটা আপনার গ্রীষ্মকালে শাক করতে কিন্তু খুব কাজে লাগবে। গ্রীষ্মকালে শাক, নোটে শাক কিন্তু ভীষণ উপকারী এবং আয়ুর্বেদ মতে যে বৈশাখ মাসের থেকে জ্যৈষ্ঠ মাসের মধ্যে ধরুন আপনি যদি টানা এক মাস কুড়ি দিন নোটে শাক খান, তাহলে এই গরমজনিত যে সমস্ত রোগ, তার থেকে আমাদের তো কিছু রোগ আসে শীতে, কিছু বর্ষায়, তো গ্রীষ্মজনিত গরমজনিত যে সমস্ত রোগ ব্যাধি থেকে রোগ ব্যাধি আক্রমণ হয় তার থেকে কিন্তু কিছুটা হলেও দূরে থাকা সম্ভব হয় যদি নোটে শাক নিয়মিত খাওয়া যায়। যে কোনো নোটে, কাটোয়া ডাঁটা, কাটোয়া ডাঁটাটাও কিন্তু এক প্রকার নোটে ডাঁটা, লাল শাক, লাল নোটে, নোটে শাকেরই তিন চার রকম ভ্যারাইটি আছে। তো সেই যে কোনো একটা নোটে যদি আপনারা খান, কাঁটা নোটে, তো সেই কাঁটা নোটেও যদি আপনারা খান সেক্ষেত্রে কিন্তু উপকার পাওয়া যায়, ভীষণ উপকারী। আর এই যে তলায় যে কালো কালো হয়ে যায় না এগুলো, এই যে আলু শাকের হয়ে গেছে, এগুলো তুলে ফেলে দিলাম। আর ডাঁটা নোটের বা যে কোনো নোটে শাকের বীজ কিভাবে কালেকশন করবেন এটা আমি দেখাচ্ছি, এইভাবেই তুলে রাখবেন। আর যে কোনো একটা পাত্রে, তাতে আপনার প্লাস্টিকের টব হোক, প্যাকেট বস্তা হোক, যে কোনো একটা পাত্রেই যদি প্যাকেট বস্তা এরকম হয় বা প্লাস্টিকের টব হয়, তো তাতে মাটিটা একটু তৈরি করে জৈবভাবে মাটি তৈরি করবেন, যাতে এই সবজির খোসা, পচা পাতা সেই সমস্ত দিয়ে হালকা গোবর সার দিয়ে মাটিটা তৈরি করে সেই বীজগুলো ছড়িয়ে দেবেন। উপরে মাটিটা যেন একটু ঝুরঝুরে থাকে, হালকা থাকে। তো সেইভাবে যদি মাটিটা ছড়িয়ে দেন তাহলে যে কোনো বীজই অঙ্কুরোদ্গম হতে সুবিধা হয়। তো সেইভাবে আপনারা বীজগুলো বপন করবেন। আর নোটে কিন্তু ভীষণ, আমি বারবার বলছি যে এটা কিন্তু জেনেই বললাম যে নোটে শাকটা কিন্তু গ্রীষ্মকালে খাওয়া ভীষণ উপকারী। আপনারা যে কোনো আয়ুর্বেদিক বইয়ে বা যেখানে আয়ুর্বেদিক বিশ্বাসযোগ্য সেই রকম জায়গায় গিয়েও আপনারা জেনে নিতে পারেন। নোটে শাকটা গ্রীষ্মকালের পক্ষে কিন্তু ভীষণ উপকারী। আর বাড়িতে লাগালে তো বীজ আমাদের হতেই থাকে, যেমন এই যে ধরুন বেথো শাকের বীজ হয়েছে, তো এগুলো আমার নিজের থেকে হয়ে যায় অনেক জায়গাতে, আবার কিছু কালেকশানও করে রাখি। এই যে বলছিলাম না লাল নোটে, লাল নোটে বলতে এইটাই। তো এই লাল নোটেও আপনারা এই যে বীজ হবে উপরে উপরে যখনই বীজ হবে সেই বীজগুলো আপনারা কালেকশান করে রেখে দেবেন। তো লাল নোটেটা বেশিরভাগ মানুষই ভালোবাসে, সাদা নোটের থেকে লাল নোটেটাই বেশি ভালোবাসে। তো লাল নোটেও আপনারা এইভাবে গ্রীষ্মকালে লাগাবেন। নোটে শাকটা বারো মাসই হয়, বুঝতেই পারছেন, আমার শীতকালেও হয়েছে, বর্ষাকালে তো হবেই, আবার গ্রীষ্মকালেও হবে, বারো মাসই হয় যদি রাখতে পারেন। মূলো শাকটাও আমি বারো মাসই করি, তবে অনেকে মূলো শাক গরমে খুব একটা পছন্দ করেন না। আর আমিও দু চারটে মিশিয়ে খাওয়ার জন্যই শাকের সাথে যেখানে পাঁচমিশালি শাক রান্না হয় সেখানে দু একটা দেওয়ার জন্যই ছোট্ট গামলাতে, এরকম একটা গামলাতে আমি গ্রীষ্মকালে করে রাখি।
আর গ্রীষ্মের পালংও তাই, তো পালংয়ের এখনও সেভাবে হয়নি, পালংয়ের শীষ উঠে যে বীজগুলো হবে সেই বীজগুলো কালেকশান করে রাখবেন। এছাড়া যদি সেটা নাও করতে পারেন তাহলে সবজির বীজ যেখান থেকে আনেন বীজের দোকান থেকে, সেই সমস্ত দোকান থেকে নিয়ে এসে আপনারা লাগাতে পারেন। শীতকালে তো হবেই, গ্রীষ্মকালে লাগালেও হবে। আমি পালংও একটুখানি করি, কারণ করি বলতে আমার এমনিও বেরিয়ে যায়, আবার একটুখানি করি, করে কিন্তু গ্রীষ্মকালে রাখলে সেটা পালংয়ের উপযুক্ত আবহাওয়াটা দিতে হবে, পরিবেশটা দিতে হবে। একটু ঠান্ডা জায়গায়, একটু ছাওয়া জায়গায় রাখলে পালংটা বেশ কিছুদিন ধরেই আপনারা পেতে পারেন। তো এইভাবে কিন্তু গ্রীষ্ম শীতের কিছু শাকও গ্রীষ্মকালে পাবেন। এছাড়া গ্রীষ্মকালে লাউ, কুমড়ো, ছাঁচি কুমড়ো এগুলো তো আছেই, দেখাচ্ছি ওগুলো। আরেকটা যেটা ধরুন পাট শাক, পাট শাক কিন্তু গ্রীষ্মকালে অনবদ্য। পাট শাকটাও আমি করি এবং সেটা বাড়ির বীজ কালেকশন করেই করি। এই যে দেখুন, এটা পাট শাকের ডাঁটি আমি দেখাচ্ছি। এই যে পাট শাকের ডাঁটি, আমার বীজটা কালেকশন করা আছে, তাও দেখাচ্ছি পাট শাকের বীজটা কেমন হয়। ছোট্ট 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 মতো, এই যে ছোট্ট ছোট্ট কালো কালো, একদম সেই কালো জিরের মতো। তো সেই রকম যদি বাড়ির হয় কালেকশন করে রাখবেন, আর নচেত বাজার থেকে একটু কিনে নিয়ে এসে একটা ছোট জায়গায় লাগালে প্রচুর হবে। আর এটা এই যে দেখুন ছাঁচি কুমড়োর গাছ লাগিয়েছি। তো এটা বর্ষাকালেও হয় ছাঁচি কুমড়োর গাছ। আমরা জেনারেলি শীত, গ্রীষ্ম, বর্ষা এই তিনটেই ধরি, আর বসন্ত, শরৎ এভাবে আলাদা আলাদা করে বলি না। পুজোটাকে আমরা মেনলি যখন কথাগুলো বলি, পুজোর কথা, দুর্গা পুজোর কথা, তখন শরৎকাল কথাটা আসে। তো আমরা সেইভাবে বসন্ত, শরৎ এভাবে আলাদা করে বলি না। সবজি করার সময় মোটামুটি শীত, গ্রীষ্ম, বর্ষা এভাবেই বলি, যে শীতের লাউ, বর্ষার লাউ, এভাবে বলি আমরা। তো এই কয়েকটি ঋতুতে মেনলি আমাদের কিছু কিছু ইয়ে হয়, যেগুলো আবার বাকি পাশের যে ঋতু সেই ঋতুতেও মোটামুটি ছড়িয়ে যায়। যেমন ধরুন আমি এই যে ইয়েটা লাগিয়েছি, ছাঁচি কুমড়ো গাছটা লাগিয়েছি এই বসন্তের জন্য, এটা আমার মোটামুটি গ্রীষ্মকালেও থাকবে। তো এর কেন শাকের জায়গায় এটা দেখালাম, এটা সবজি হিসাবেও যেমন পাবো, শাক হিসাবেও সেরকম পাবো। অনেকের এ শাক, ডাঁটা, কচি কচি ডাঁটা সর্ষে পোস্ত দিয়ে যেমন কুমড়ো শাকটা করে থাকেন না, সেরকম এই ছাঁচি কুমড়োর ডাঁটা পাতাটাও করে থাকেন। তো সেভাবে রান্নাটা আবার অবশ্য বিভিন্ন মানুষ বিভিন্নভাবেই করে থাকেন।
যারা জানেন খুব টেস্টি করে রান্না করেন তারা। এরপরে যেটা দেখাবো কুমড়ো গাছ, এগুলো এগুলো কিন্তু বারো মাস বারো মাসই থাকে। এগুলো আমার আগের, এগুলো আস্তে আস্তে এবারে তুলে ফেলে দেবো। যদিও উপরে ডাঁটিটা কেটে ফেলে দিয়েছি, এখানে ডাঁটিটা ফেলে দিতে আবার সেই গোড়ার দিকে কতগুলো ডাল বেরোচ্ছে, তো এখানেও এইগুলো আমি আস্তে আস্তে তুলে দেব। আর এখনকার এই এবারে গ্রীষ্মের যে কুমড়ো গাছ সেটাও লাগিয়ে ফেলেছি। অ্যাকচুয়ালি এটা বসন্তের, কিন্তু এটা বললাম ওই যে গ্রীষ্মকালে ছড়িয়ে যাবে। এই যে দেখুন কুমড়ো গাছ, এই যে দেখুন কত বড় হয়ে গেছে। আর কুমড়ো পাতা একইভাবে ছাঁচি কুমড়োর পাতা যেমন আমরা খাই সেরকম কুমড়ো পাতাও ব্যবহার করি। তো এইভাবে বিভিন্ন শাক আমরা ছাদ বাগানে করে থাকি। কিছু শাক যেগুলো আমরা আগে জানতাম যেগুলো শীতে পাওয়া যায়, এগুলো গ্রীষ্মে পাওয়া যায়, সেগুলো আমরা অনেকটাই টেনে নিতে পারি উপযুক্ত পরিবেশ দিয়ে। তো আপনারাও সেভাবেই করুন। কমেন্টে জানাবেন কেমন লাগলো ভিডিওটি। আর ছাদ বাগান সম্পর্কিত কোনো প্রয়োজন হলে অবশ্যই জিজ্ঞেস করবেন, আমি এই বিষয়ে আমার মতামত, আমার ব্যক্তিগত মতামত দেব। আমার নিজস্ব অভিজ্ঞতার দ্বারা আমি যতটুকু অর্জন করেছি আমি সেটুকুই বলবো। আজ রাখি, গাছ করুন, খুব ভালো থাকুন। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আজ রাখি, দেখা হবে পরের ভিডিওতে।